ফ্যাসিস্টের দোসররা নানা জায়গায় এখনো রয়ে গেছে মন্তব্য করে নাগরিক পার্টির আক্রান্ত ইসলাম বলেন সেই ফ্যাসিস্ট সিস্টেমকে বলাতে যাদের হাতে নেতৃত্ব যাবে তারা বিষয়টা দেখবে বলে আশাবাদী রাজনৈতিক ঐক্যের অভাবে বিভিন্ন প্রশাসনে যারা বসে আছে তারা সুযোগ নিয়ে ক্ষতি করবে বুধবার রাজধানীর লেডিস ক্লাবে বিএনপি রিফতার পার্টিতে তিনি এসব কথা বলেন রাজনৈতিক দলগুলোর মতপাত্র দেশের সাথে একসঙ্গে কথা বলা যাবে ও বসা যাবে এমন পরিবেশ তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় জাতীয় নাগরিক পার্টির আহ্বাত বলেন একসঙ্গে বসা ও কথা বলার পরিস্থিতি তৈরি হয়েছে ফ্যাসিবাদের বিদায়ের মাধ্যমে রাজনৈতিক ঐক্য প্রয়োজন কেননা রাজনৈতিক ঐক্যের অভাব হলে অরাজনৈতিক শক্তিগুলোর সুযোগ সন্ধানী হয়ে ওঠে রাজনৈতিক ঐক্য প্রয়োজন জানিয়ে নাহিদ ইসলাম বলেন রাজনৈতিক ঐক্যের অরাজনৈতিক শক্তিগুলো সুযোগ সন্ধানী হয়ে ওঠে এ সময় জাতীয় নাগরিক পার্টি ঐক্যের জায়গা ধরে রেখে কাজ করবে বলে প্রতিশ্রুতি দেন তিনি